দুমকীতে আগুনে বসতঘর পুড়ে ছাই। পটুয়াখালীর দুমকি উপজেলার পাঁচ নং শ্রীরামপুর ইউনিয়নের রাজাখালী গ্রামে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটনা ঘটে। এতে একটি বসতঘর পুড়ে ছাই হয়ে গেছে। অগ্নিকাণ্ডে তাদের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা গেছে। তবে অগ্নিকাণ্ডের সূত্রপাত রান্নাঘর থেকে হয়েছে বলে জানান তারা। তবে অগ্নিকাণ্ড কেউ হতাহত হয়নি। আজ মঙ্গলবার আঠারোই জুন দিবাগত রাত্রে আনুমানিক তিনটার দিকে পাঁচ নং শ্রীরামপুর ইউনিয়নের রাজাখালী গ্রামের ছয় নং ওয়ার্ডের সাবেক বাচ্চু মেম্বারের বাড়িতে এ ঘটনা ঘটে। স্থানীয় জানান, আগুনে বাচ্চু মেম্বারের ঘরে থাকা চাল, ডাল, বাদাম এবং আসবাবপত্র পুড়ে ছাই হয়ে গেছে। এ ব্যাপারে বাচ্চু মেম্বার বলেন, বাসা থেকে শুধু পরনে থাকা কাপড় চোপড় নিয়ে বের হতে পারছি, আর সব কিছু পুড়ে ছাই হয়ে গেছে। এবং দুমকি উপজেলার সাধারণ জনগণের দাবি, দুমকিতে একটি ফায়ার সার্ভিস স্থাপিত হোক।
আমি মোহাম্মদ সাইফুর রহমান শাহিন হাওলাদার। গত রাত্র তিনটা বিশে বা তিনটা সাড়ে তিনটার দিকে আমি আমার বড় ভাই মাসুদ হাওলাদার যখন ডাক দেয় যে ঘরে আগুন লাগছে, তখন আমরা দুই ভাই লাফাই পড়ি বাইরে। বাইরে এসে দেখি যে আমাদের রান্নাঘর পুরোপুরি আগুনে ঝলসাই যাইতেছে। এর ভিতরে আমি ট্রিপল নাইনে ফোন দেই। ট্রিপল নাইনে ফোন দেওয়ার পরে তারা আমাকে পটুয়াখালী ফায়ার সার্ভিসকে ধরাই দেয় এবং সেখান থেকে সাথে সাথে ওনারা ফায়ার সার্ভিসের লোকজন পাঠিয়ে দেয় এবং আমাদের নির্দেশনা মতে আমাদের প্লেসে এসে পৌঁছায়। কিন্তু ততক্ষণে আমাদের মেইন ঘরের ভিতরে পুরোপুরি আগুনে ঝলসাই যায়। হ্যাঁ, কিন্তু ওনা ওনারা আসার পর ওনাদের সাধ্যমতো ওনারা চেষ্টা করে যে ঘরকে অন্যভাবে কোনোভাবে বাঁচানো যায় কিনা বা পাশাপাশি যে ঘরগুলো আছে সেগুলো বাঁচানো যায় কিনা, কিন্তু সেগুলো বাঁচতেও কিন্তু আমাদের নিজস্ব ঘরটা পুরো ছাই হয়ে যায় এবং এখানে প্রায় আমাদের পঁচিশ থেকে তিরিশ লক্ষ টাকার ক্ষতি হয় এর ভিতরে। এখানে আমাদের স্টক বিজনেসের কিছু ডাল, অনেক ডাল ছিল, মুগ ডাল, চাল ছিল এবং আমাদের কিছু পাশে একটা গরুর খামার ছিল। গরুর খামারগুলো আমাদের সেভ হয়েছে, কিন্তু মুরগির খামার এবং হাঁসের খামারটা সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে। এই এই হচ্ছে আমাদের ক্ষয়ক্ষতির পরিমাণ।
এবং আপনার পরিবারের সদস্য সুষ্ঠুভাবে বের হতে পারছেন কিনা?
আমাদের পরিবারের সদস্য আমরা ঘরের ভিতরে ছিলাম টোটালে ছয় সাতজন। আমরা মোটামুটি আল্লাহর রহমতে সবাই সেফভাবে বের হয়ে আসছি ওখান থেকে।
আপনাদের তো কোনো ক্ষয়ক্ষতি হয় নাই?
না, আমাদের কোনো ক্ষয়ক্ষতি হয় না ইনশাল্লাহ।
এটা হচ্ছে দক্ষিণ রাজাখালীর সাবেক মেম্বার মোস্তাফিজুর রহমান বাচ্চু ভাইয়ের বাড়ি। আনুমানিক তিনটার পরে এখানে আগুনের সূত্রপাত হয় রান্নাঘর থেকে। রান্নাঘর থেকে হওয়ার পর বারান্দায় সিলিন্ডার গ্যাস ছিল এবং রান্নাঘর পুড়ে যাওয়ার পরে বারান্দায় আসার পরে সিলিন্ডার গ্যাস বিস্ফোরিত হয়। বিস্ফোরিত হওয়ার কারণে পুরো আগুন ছড়াই যায় এবং প্রতিবেশীরা প্রতিবেশীরা যারা আসে সাহায্য করার জন্য, তারা আগুনের তাপের কারণে বাড়ির ভিতরে ঢুকতে পারে না এবং বাড়ির ভিতরে যে লোকজন ছিল, আরও ছয়টি ঘর ছিল, তারাও ঘরের ভিতরে থাকার মতো কোনো ছিল না ব্যবস্থা, এত তাপ ছিল। আহ, এবং কোনো কিছু রক্ষা করার মতো ব্যবস্থা ছিল না, সবকিছু শেষ হয়ে গেছে। আপনার চাল, তারপর মুগ ডাল এবং সবকিছু এভরিথিং, কোনো কিছু বের করার মতো সুযোগ ছিল না।
আপনার রাত্রে কয়টার দিকে আলাপ পান?
উম, ওটা তিনটার পরে।
তিনটার পরে।
হ্যাঁ।
আসলে ভাই, প্রথম যখন আমরা মানে লোকজনের ডাকাডাকিতে আলাপ পাইছি, তখন দৌড়ে এসে দেখি যে ঘরের অবস্থা একদম পুরোপুরি খারাপ হয়ে গেছে গা। আগুনের এত তাপ যে বাড়ির ভিতরে আমরা প্রবেশ করব, কোনো কিছু সাহায্য সহযোগিতা করবো এরকম কোনো সুযোগ ছিল না। এই যে দেখেন এখানের যে এগুলা, এই তাপের ঠেলায় এই গাছগুলো পুড়ে গেছে গা, ঠিক আছে। এই যে ওই যে গাছগুলো, সব গাছগুলো তাপে এগুলো সব পুড়ে গেছে। মানে এত তীব্রতার তাপ এখানে ছিল যে মানুষজন ঢুইকিয়া বাড়ির ভিতরে কিছু করবে এরকম কোনো সুযোগ ছিল না। আর আমাদের এখানে দুমকি থানাতে কোনো ফায়ার সার্ভিসের ব্যবস্থা নাই। ফায়ার সার্ভিস রয়েছে এক পটুয়াখালী এবং বাউফলে। ওখান থেকে আসতে আসতে আমাদের এই ইগুলা মানে রক্ষা করার মতো তাদেরও কোনো ইয়া নেই এবং রাস্তাঘাটগুলো খারাপ, ফায়ার সার্ভিস আসতে তাদের অনেক ই হচ্ছে, তাদের বিলম্বন অনেক ভোগ করতে হয়েছে। তারপর আসছে, আইসা লাস্টে লাস্ট মুহূর্তে তারা কিছু ই আর কি ওই ফায়ার সার্ভিসের পানি টানি দিয়া তারপর জায়গাটা নিয়ন্ত্রণ করে তারপর তারা চলে গেছে গা। আমাদের আসলে খুব দরকার যে আমাদের দুমকি উপজেলাতে একটা ফায়ার সার্ভিস, এটা খুবই প্রয়োজন। এটার জন্য আমি আমাদের এখানের যারা মান্যগণ্য মহোদয় যারা আছে তাদের উপরে আকুল আবেদন যে আমাদের দুমকিতে একটা জরুরিভাবে ফায়ার সার্ভিসের দরকার এবং তারা যেন করে দেয়।